আমেনার পেটে আসতে দেরি তার শরীর হতে দেরি হয় আমেনা যখন গরের থেকে বাহির হতে পারত না কেন আরবের প্রচলন ছিল বিধবা বা মহিলা কোনোদিন খুশবু লাগাইতে পারবে না গরের থেকে কিন্তু বাহির না হলে কি হবে খুশবু তো আর কোনো জায়গায় আবদ্ধ রাখা যায় না সুগ্রান চতুর্দিকে মক্কায় ছড়াইতে শুরু করছে সুগ্রান সবার নাকে যখন যাইতে শুরু করছে তো মক্কার ভিতরে কানা শুরু হয়ে গেছে আব্দুল মোস্তালেমের পুত্রবধূ বিধবা সে সুগ্রাণ লাগায় তো লাগায় কি করে আর এটা তো কোনো এই জগতের সুগ্রাণ না এই সুগ্রাণ সে পায় তো পায় কোথার থেকে আব্দুল মোত্তালেব জিজ্ঞাস করছে বেটি নাকান তো কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কর্তৃকে নিয়ে আসলে যার সুগ্রাণ বাহির হতে পারে না রাস্তায় বাহির হয়ে সুদিন ছড়াইতে থাকে তো নিচে পুত্রবধূকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধুকে জিজ্ঞাসা করো সে প্রত্যেকে সুগ্রাম ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বেলা ভাবছিলাম আমি না যখনই গোসল খানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসল খানা কেউ সুগ্রাম দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী হারা পুত্রবধূ স্বামী নাই বড় দুখী আমি তাকে জিজ্ঞাসা করব তো জিজ্ঞাসা করব ঠিকই কইরা চলো দুইজনে মিলাই জিজ্ঞাসা করি তো আমেনা কে জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছিনা তোমার এই শরীর থেকে সুঘ্রাণ কি কইরা বাহির হয় সুঘ্রাণ ছড়াই কি কইরা তুমি কই থেকে खुशबू আনো সুঘ্রাণ আনো আর লাগাও যে তুমি বাহির হইলে চতুরদিকে मोहित হইতে থাকে তো আমেনা ওইখানে স্থুতু নিক্ষেপ করে আর বলে আম্মার শরীর থেকে না শতまって দেরি সুঘ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি হয় না আর সুগ্রান শরীরে না শুধু আমি থুকুতে পর্যন্ত সুগ্রান আমি সুগ্রান আমার না প্যাটেটটা সুগ্রান প্যাটেটটা আমরা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছ যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের ঘরের বাদুর কণাও পর্যন্ত আমাকে সালাম দিতেছে আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাঘ উদা এসে আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশের তারাগুলো এসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন জন রসুল এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে আসিয়া মা আমাকে কুলসুম তিনজন এসে আমাকে মালা পড়া গেছে যে জাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু না। আমি যখন বাহির হই তো কলা করা আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় উপরে আসতে দেরি করে না অল্প শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আস আসতিস দু জাহানের বাদশাহ তোর পেটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে যে ভোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়ে গুলাকে করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতে আমেনা তুই এখান থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে করি পানি নিচে যাবে না আমরা ভোরা নেই আমাদের বর্তন গুলা তোর বর্তনটাও ভোরা দিব তোর বাড়ি তো পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানি নিচে চলে যাবে হায় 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 যে পেটে থাকা অবস্থায় খুশবু ও যদি যার খুশবু সুগ্রাণ আর সুগ্রাণ হায় আমি শর্ট করতেছি যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন শেফা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আম্মা ছিলেন দাই যখন দুনিয়া আসতে ছিলেন তুমি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কা

আম্মাজান বলতেছিলেন কুলতা মা কুলতা বেটা তুই যেন শেষদার ভিতরে কি বলছস। আমি তা বলতে পারবো না কেননা তোর অবস্থা গুলা দেখে আমি আশ্চার্য হইতেছিলাম তারপরে শেষদার থেকে যখন আত্মাইয়াতর চুরোতে উঠা বসে শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল বলে তুই শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি তানব্বারাতি দুনিয়া কুল্লা সমগ্র জগৎটা যেন আলোতে আলোকিত হয়ে গেছে তারপরে যেন তুই কি বলছ আমি বলতে পারবো না তারপরে স্বাভাবিক হয়ে শুয়া করছিস তোকে দৌড়ে আছে আমি কোলে নিছি কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে একটু পরে উপর থেকে আওয়াজ আসছে গাইগি বোহা দাতে এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজাইছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মশারি কাল আর বিহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়ে আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে বিসুরতিহী তার রূপ দেখা যেন তাকে চিনে ববি স্নেহী তার নাম দেখা নামে উপরে যেন চিনে ববি না আতিহি তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়ব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আরিজু আলাই হিকুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিন্নিওয়াল ইনসিওয়াল মালাই কাতিওয়াল অসিওয়াল তৈর মানুষ জিন ফেরেস্তা চতুষ্ক প্রাণী এমনকি পাখির বালো গুণটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো ২০ নবীর বিশটা গুণ ঢুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না ওলা থেকে তর্জমা জেনে নেবেন বিষ্ঠা নদীর বিষ্ঠা ঘুম ধুকাও আতুরু খুলুক আদম মারিফা সুজাতি লিসানা ইসমাইল

তারপরে কোলে ফিরদ দিয়া দেওয়া হলো আমেনা কোলে নিয়ে কানতে ছিলেন আব্দুল মোতালেব ছুটে আসছে যে আমেনা কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিস কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে আবদুল্লাহ নাই তো বলছে আবদুল্লাহ নাই মানি বুঝায় বল কেন কাদিস বলে আবদুল্লাহ নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় তো অনেকে আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে খুশি খেলায় নারায়ণগঞ্জে সব মিষ্টির দোকান ভুক আমার ঘরে ছেড়ে আসে সব খালি করে দাও সব আবদুল্লাহ নাই খেলনা নিয়ে আসে ডের বানায় দেয় আব্দুল্লাহ নাই কে খেলনা আইনা দিবে তো আল্লাহ কানে কানে বলতেছে বা আমেনা না খেলনা আনলে আর কিসের খেলনা আনবে হয়তো মাটির আনবে কাঠের আনবে প্লাস্টিকের আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমি না সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক হলো মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে আমি না দুনিয়ার খেলনা কি আমি চাঁদকে খেলনা মানে পাঠায় দিলো কাদিস তোর কাদিস কেন আব্দুলতাবু তালেব বলে সূর্য ডুবলো আমরা বাইরে চার পায়ের ভিতরে সোয়ায় দিলাম মাত্র দশ বারো ঘন্টা ছেলে শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কমরু আইয়াদু আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি ভয়ে চিৎকার দিয়ে ফেলছি কাশি আইয়াকা আলাই তোমার উপরে পড়ে না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাড়তে ছিল তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদে ডান্স করতেছিল কেমন কেমন আল্লাহ রসুল বলতেছিলেন জানেন চাচা কি বলতেছিল চাঁদ বলে তা তো জানি না লাল লাল কামার আয়ো নিনি নি ভাই হা কেনি ভাই নাও নি মিনাল বুকা চাঁদ আমাকে সন্দেহ শুনাইতেছিল কান্না থেকে বিরত ছিল আমি যেন না আম্মার আমার কষ্ট হবে আল্লাহ চাঁদ কে আমার জন্য খেলনা বানায় পাঠায় দিছে খেলনা